এবং বিশেষ করে আজ
সম্মানীয় ব্যক্তিবর্গকে নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো। এর পাশে
কর্মী সহ আমরা একটা বোর্ড দিই। তা যাই হোক, আজকে এখানে বর্ধিত আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই। এটি 2002 সাল থেকে শুরু হয়ে গো সম্পদ অর্থাৎ গাভী এবং মহিষে তার মানোন্নয়নের যারা পশ্চিমবঙ্গ গো সম্পদ বিকাশ সংস্থা প্রতিষ্ঠা প্রাণীবন্ধু আছেন, যারা আগে কাস্টম বয় হিসাবে কাজ, যাদের হয়তো বেশিরভাগেরই।
আজকে আমাদের জলপাইগুড়ি এবং শিলিগুড়ি মহকুমার প্রত্যেকটা ব্লকের তিনজন করে ব্লক ভিত্তিক কৃত্রিম প্রজনন কর্মী, তাদেরকে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই ভিত্তিতে ওনাদেরকে সম্বর্ধনা জানাচ্ছি। এবং এই কাজে আমাদের ARD department, PBG SBS, এর সাথে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, জলপাইগুড়ি জেলা পরিষদ, তাদের উদ্যোগে এই জলপাইগুড়ি জেলা পরিষদের অডিটোরিয়ামে আমরা এই প্রোগ্রামটা করছি। প্রাণীবন্ধু, প্রাণীসেবী, মৈত্রী, এরা কৃত্রিম প্রজননের কাজটা করেন। তাদেরকে উৎসাহিত করার জন্য, যাতে করে আমাদের রাজ্য মিল্ক প্রোডাকশনে, দুধ উৎপাদনে যাতে গোটা দেশে একটা পজিশন পায়, সেই জায়গাতে নিয়ে যাওয়ার জন্য মূলত এরা গ্রাসরুট লেভেলের এরাই ওয়ার্কার। এদেরকে উৎসাহ প্রদানের জন্যই আজকে ওদেরকে আমরা সম্বর্ধনা দিচ্ছি।
আমরা পশ্চিমবঙ্গ গোসম্পদ বিকাশ সংস্থার তরফ থেকে এই ধরনের প্রোগ্রাম এবছর প্রথম শুরু করলাম। আশা করছি যে আমরা প্রত্যেক বছর এটাকে কন্টিনিউ করতে পারবো। এর পেছনে আমাদের উদ্দেশ্য এটাই থাকবে যে আমরা যাতে কৃত্রিম প্রজনন কর্মী যারা রয়েছেন পুরো পশ্চিমবঙ্গে, তারা উৎসাহ পান কাজে এবং আমাদের দুধ প্রোডাকশানের যে লক্ষ্যমাত্রা সেটা আমরা সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।